আমার বুঝে আসে না, যে ছেলেরা মহিলাদেরকে নিয়ে নাটক বানায়, যে এই গ্রামের মানুষেরা কোথায়? মামন আরিয়ান নাকি নাম বলতে বাধ্য হলাম। এই ছেলেটার সাথে ফোনেও কথা বলেছি। ভাবলাম, এই গ্রামের যে আপনার হাইলাকান্দির, এই গ্রামে কি উলামা নেই? এই গ্রামে কি কোনো মুরব্বী নেই? এই এলাকায় কি কোনো আল্লাহওয়ালা নেই? এই এলাকায় কি কোনো মুসলমান নেই? জোয়ান জোয়ান ফুড়িনদেরকে নিয়ে, জোয়ান জোয়ান মহিলাদেরকে নিয়ে ভিডিও করছে, অথচ কেউ বাধা দেয় না। ওয়াজ নসিহতেও তো তাদের বিরুদ্ধে বলা হয় না। কিয়ামতের দিন তাদের জিহ্বা কাটা হবে, সেই আলেমের জিহ্বা কেটে জাহান্নামে পালানো হবে। এরা জিনা, ওপেন জিনা দাওয়াত দিচ্ছে, ওপেন মানুষদেরকে পরক্রিয়া প্রেমের দিকে দাওয়াত দিচ্ছে। এদের গ্রামের মুরব্বীদেরকে কিয়ামতের দিন তোলা হবে। উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম, তাদের সহচারী জালিমদেরকে এবং সহচারী, সহচারী কারা? যারা ভিডিও শেয়ার করছো, যারা সাপোর্ট করছো, তাদের ভিউয়ার্স যারা, তারা বলে সম্মানিত ভিউয়ার্স। ওই সম্মানিত ভিউয়ার্স কিয়ামতের দিন লাঞ্ছিত বঞ্চিত হয়ে জাহান্নামের কুকুর হয়ে থাকবে। বুঝতে পারছেন? মনের দুঃখে বলছি, আজ একটা মানুষ এদের বিরুদ্ধে আওয়াজ তোলে না, আজ একটা মানুষ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিচ্ছে না। সমাজ কোথায় যাচ্ছে? আপনারা কি দেখছেন, কি দেখছেন না? বলো, আমি মিথ্যা বলেছি? ফাড়িয়া মেয়েদের কান্দো ধরিয়া, একদম ঘরুয়া ভাষায় কইতাম চাইয়ার, ফাড়িয়া মেয়েদের কান্দো ধরে চুম্মা চাটি করে ভিডিও বানায়। মুসলমানের কোনোদিন শুনেছিলা মন্দির নিয়ে নাটক করতে? শুনেছিলা ভাই? পূজা নিয়ে নাটক শুনেছিলা? পূজা নিয়ে নাটক শুনেছিলা? আপনারা বলুন, গির্জা নিয়ে নাটক করছিল, কিন্তু মুসলমানের নমাজ নিয়ে নাটক হয়, ইমাম নিয়ে নাটক হয়, মসজিদ নিয়ে নাটক হয়, রোজা নিয়ে নাটক হয়, ইফতারি নিয়ে নাটক হয়। এই জাতি আর কত পিছে যাবে ভাই? একজন ভাই 500 টাকা দিয়েছেন, এই মাস্টার জাহাঙ্গীর আলম ভাই 500 টাকা দিয়েছে। আমাদের মুসলমানের দাড়ি নিয়ে নাটক হয়, হয় কি হয় না? মাদ্রাসার তালেবা নিয়ে নাটক হয়। রুখে দাঁড়াতে হবে, বিরুদ্ধে দাঁড়াতে হবে। আজকে কতটুকু নির্লজ্জ হয়ে গেছে জাতি। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। মুসলমানের ছেলে হয়ে 2 টাকা ইনকামের জন্য, 10 টাকা ইনকামের জন্য হাজার হাজার জোয়ান জাহান্নামে নিচ্ছে, হাজার হাজার মুসলমান জাহান্নামে নিচ্ছে। তারা নাটকে কি দেখাতে চায়? এই যারা ছেলে, আচ্ছা বলো, এদের মা বোন নাই ভাই? এদের বাপ কোথায় থাকে? এদের মা কোথায় থাকে? এদের ভাই কোথায় থাকে? এদের লজ্জা হয় না কেন?
এদের লজ্জা শরম বলতে নাই, মাত্র দুই পয়সা ইনকামের জন্য। ওই জাকির নাকি কোটামণির দেখেছিলেন? এই জাকির নাকি গু ধ্যামড়া জাহান্নামের কুকুর। একটা মেয়ে আপনার ঘরে তিনটা বাচ্চা রেখে বুড়া একটা গাই জাহান্নামের কুত্তি নিয়ে মিজোরামে ভিডিও বানায়। আর ওই বুড়া কুত্তি দেখার লাগিয়া, ওই বুড়া জাহান্নামের খবিসনি দেখার লাগিয়া হাজার হাজার যুবক লাইভে হাঁ করে তাকিয়ে থাকে ওই বুড়া কুত্তি দেখার জন্য। আমি দুঃখে বলছি, বাস্তব কথা বলছি না অবাস্তব বলছি বলো? সব জিনিস দেখিয়ে দেয়, সিনা কেমন, বুক কেমন, ফিট কেমন, ফ্যাট কেমন, বের করে দিচ্ছে। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ, যাদের মেয়ে বের করে, যাদের মেয়ে বের করে, বউ বের করে, স্ত্রী বের করে সমাজের মধ্যে, ফেসবুকের মধ্যে, তারা জাহান্নামে যাবে না, জাহান্নামের গন্ধও পাবে না। বিবাহ হলো, ওই বিবাহের পরে তার বউর মুখের মধ্যে একটা স্টিক স্টেপলার লাগিয়ে, একটা ফটো লাগিয়ে ফেসবুকে পোস্ট করে দেয়। সমস্ত ফেসবুকবাসীর জন্য সে বিয়ে করছে। বেহায়া, নির্লজ্জ। এই যে সমাজ দিন দিন কোথায় যাচ্ছে, তো তার স্ত্রী নিয়ে ভিডিও করে টাকা ইনকাম করছে। আর বাংলাদেশের আর একটা বুড়া গাই, বুড়া নানি, আমার একদিন একজন দেখিয়েছে, তো ওই বুড়া নানি দেখার লাগিয়ে সারা যুবক পাগল। ফেসবুকে হাই নানি, হাই জান, hi, how are you, I miss you, I need you, I sweet you. আল্লাহ, কি যে বলবো তাদের বিষয়ে। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, তাদের জন্য আযাবের উপর আযাব, আযাবের উপর আযাব। এই জন্য যারা নোংরা ইউটিউবার আছে, পায়ে ধরে বলি, যুবকরা, খবরদার, তাদের ভিডিও শেয়ার করবা না। এটা গুনাহ হচ্ছে, এটা গুনাহ, এটা গুনাহ, এটা গুনাহ, এটা গুনাহ। আল্লাহর কসম 1 কোটি বার খেয়ে, 1 কোটি বার আল্লাহর কসম খেয়ে বললাম, তাদের ভিডিও শেয়ার করা গুনাহ, তাদের ভিডিও দেখা গুনাহ, তাদের ভিডিও লাইক করা গুনাহ, তাদের ভিডিও আপলোড করা গুনাহ, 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 গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বলো আল্লাহুম্মা আমিন। যাদের মোবাইল আছে, যাদের মোবাইল আছে, তওবা পড়াচ্ছি, তওবা পড়ে নিন। আমি যা বলি বলো, বলো ইয়া আল্লাহ, জোরে বলো ইয়া আল্লাহ। আমরা কোনোদিন নোংরা নাটক শেয়ার করব না। ইয়া আল্লাহ, যারা মেয়েদেরকে নিয়ে নাটক করে তাদেরকে সাপোর্ট করব না। ইয়া আল্লাহ, জোরে বলো ইয়া আল্লাহ। যারা তাদের বউ ফেসবুকে দেয়, তাদের বইন ভাগ্নি কোনোদিন বিয়ে করব না। বলো না ইনশাআল্লাহ। এই মহল্লা থেকে বের করে দেওয়া দরকার, ওই মহল্লা থেকে তাদেরকে আউট করে দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করে নেক। যতটুকু বললাম, আমার যদি তীব্র ভাষা হয়ে যায়, একটু কঠোর ভাষা হয়ে যায়, আপনারা ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন ক্ষমা করে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।